আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশিপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো খতিয়ান আছে দলিল নাই, কিভাবে দলিল বের করবেন। ভূমি সংক্রান্ত বিষয়ে যে কোনো বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। যেসব দর্শক পূর্বে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নূতন দর্শক যদি এই মুহূর্তে ভিডিওটি দেখেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হতে পারে। আজকে আমাদের বিষয়টি হচ্ছে খতিয়ান আছে দলিল নাই, কিভাবে আপনি দলিল বের করবেন। এরকম অনেক সমস্যার সৃষ্টি হয়ে থাকে। অনেকের আছে দেখা যায় যে দলিল পুড়ে যেতে পারে বা পানিতে ভিজে গেছে বা হারিয়ে গেছে। যদি এরকম কোনো সমস্যা হয় যে খতিয়ান নেই কিংবা দলিলও নেই বা খতিয়ান আছে অথবা দলিল নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন এবং কিভাবে এর সমাধান পাবেন সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বর্তমানে যদি আপনার কাছে খতিয়ান কিংবা দলিল এই দুটির কোনোটিই না থাকে, সেক্ষেত্রে আপনি খতিয়ানটি আপনার বাপ দাদার নাম অনলাইনে সার্চ করে সেখান থেকে এই খতিয়ান বের করার অনেক সুযোগ রয়েছে। অবশ্যই যদি এই সমস্যায় কেউ পড়ে থাকেন, গুগল থেকে বা এখান থেকে ভূমি সংক্রান্ত অ্যাপস আছে বা এখান থেকে সার্চ করে আপনি সেই খতিয়ানটি দেখতে পারবেন। যদি খতিয়ান কিংবা দলিল দুটি জিনিসের কোনোটি আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে কি করবেন? অনলাইন থেকে প্রথমে খতিয়ানটি দেখবেন। দ্বিতীয় অবস্থায় যদি শুধু খতিয়ান থাকে কিংবা শুধুমাত্র দলিল নেই, সেক্ষেত্রে করণীয় কি? যদি খতিয়ান থাকে তাহলে আপনার কাছে খতিয়ান আছে দলিল নাই, অথবা খতিয়ান ছিল না, আপনি অনলাইন থেকে খতিয়ান বের করেছেন। দ্বিতীয়, আপনি কিংবা আপনার পিতার নামে উক্ত রেকর্ডটি কিভাবে হলো তা আপনার জানা নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমত দলিল রেকর্ড খুঁজে পেতে আপনি যে খতিয়ানটি পেয়েছেন বা আপনার কাছে যে খতিয়ানটি ছিল সেই খতিয়ানের ড্রাফট বা ওয়ার্কিং ভলিউম উত্তোলন করবেন। সেখানে একটি ড্রাফট বা ভলিউম নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটি উত্তোলন করবেন বা ড্রাফটটি উত্তোলন করবেন। খতিয়ানের ড্রাফট বা ওয়ার্কিং ভলিউম উত্তোলন করলে আপনি সেখানে পুরাতন দলিলের একটি নাম্বার পেয়ে যাবেন। সেই নাম্বারের সূত্র ধরে আপনি বাকি কাজ সমাধা করতে পারবেন। এছাড়াও আপনার কিংবা আপনার বাবার নামে কিসের ভিত্তিতে সেই জমিটি রেকর্ড হয়েছিল সেই বিষয়টিও আপনারা এখান থেকে জানতে পারবেন। তাহলে আপনাদের এতটুকুই এখান থেকে বোঝা যাচ্ছে যে যদি খতিয়ান কিংবা দলিল দুটির কোনোটি আপনার কাছে না থাকে, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আপনি এটি তুলে নিতে পারবেন। যদি শুধুমাত্র খতিয়ান থাকে তাহলে খতিয়ানের ড্রাফট বা ভলিউম নাম্বার দিয়েও আপনি চাইলে আপনার দলিল খুঁজে নিতে পারবেন এবং ড্রাফট বা ওয়ার্কিং ভলিউমের মাধ্যমে। যদি খতিয়ান না থাকে তাহলে খতিয়ানটি অনলাইন থেকে সার্চ করে খতিয়ানের ভলিউম বা ড্রাফট নাম্বার দিয়ে আপনি দলিলটি নিতে পারবেন। আর যখন দলিলটি পেয়ে যাবেন, যদি আপনি আরও জানার জন্য আগ্রহ প্রকাশ করেন যে আসলে দলিলটি কি মূলে আমার হলো কিংবা আমার নামে রেকর্ডটি হলো বা আপনার বাবার নামে, এই বিষয়টি আপনি পরিষ্কার জানতে পারবেন যে দলিলের ধারাবাহিকতাটা কিসের মাধ্যমে আসলো। সেটা ক্রয় বিক্রয় কিংবা আপনি ক্রয় সূত্রে পেলেন অথবা ওয়ারিশ সূত্রে, যেভাবেই হোক, বা দান দলিল, ওসিয়ত, হেবা, কোন সূত্রে পেলেন সবগুলো সম্পর্কেই আপনি এখান থেকে জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আমরা পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।